بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা শিখব আমাদের চোখে যদি কোনো যন্ত্রণা করে, চোখ দিয়ে পানি পড়ে, চোখ ব্যথা করে, চোখ ওঠা যাবতীয় যত সমস্যা আছে ইত্যাদি, এর থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করব। তো দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি দোয়া নিয়ে হাজির হলাম। দোয়াটি কোরআনের একটি আমল। আপনি যদি নিয়মিত এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চোখের সমস্যা আর থাকবে না। তো দর্শক, আমলটি আপনি কোন নিয়মে করবেন সেটা আমি একটু পরে বলতেছি। আগে আমি বলতেছি এই দোয়াটা কোরআনের কত নম্বর আয়াত এবং কোন সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। দোয়াটি হলো সূরা কফ। সূরা কফের বাইশ নম্বর আয়াতে এই বর্ণনাটা করা হয়েছে। এই সূরা কফের বাইশ নম্বর আয়াতে যে আয়াতটা আপনাদের সামনে আজকে আমি বলবো, এই আয়াতটা পড়ার আগে আপনি বিসমিল্লাহ বলে নেবেন। বিসমিল্লাহ পড়ার পর আপনি বলবেন আয়াতটা ফাকাশাফনা আনকা ফাকাশাফনা আনকা গিত্তাআকা ফাবাসসারুকাল ইয়াউমা হাদিদ ফাকাশাফনা আনকা গিত্তাআকা ফাবাসসারুকাল ইয়াউমা হাদিদ। এই আমলটা আপনি ফরজ সালায় সালাত আদায় করার পরে বলবেন। ফরজ যখন সালাত আদায় করবেন ওই জায়গায় বসে বিসমিল্লাহ সহকারে এই আয়াতটা আপনি সাতবার পড়বেন। পড়ে তারপরে ঠিক এইভাবে আপনার চোখে ফু দিবেন, বা অন্য কারোর চোখে যদি সমস্যা থাকে তাহলে আপনি আয়াতটি পড়ে ফু দিতে পারবেন। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আয়াতটি আমি বাংলায়ও দিয়ে দিয়েছি আমার স্ক্রিনে। আপনারা আরবি যদি না পারেন, কেননা আরবি আমরা আমাদের মধ্যে অনেক মানুষ আছে আরবি জানে না, যারা বাংলায় জানেন ঠিক বাংলায় শিখে নেবেন। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর ইসলামিক টোয়েন্টি ফোর IT চ্যানেলে যদি আপনারা জয়েন না করে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। তো প্রতিদিন আমরা দোয়া ও মাসালা শিখি, এই চ্যানেলে শেখানো হয়। তো আশা করব আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দোয়া ও মাসালা শেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।